দাঁত তোলার পর যে যে জটিলতা হয় বা সমস্যা হয় সেই বিষয় নিয়ে আজ আপনাদের সামনে আলোচনা করব। অনেকেই দেখা যায় দাঁত তোলার পর অনেক দুই তিন সপ্তাহ মেডিসিন খায়, যে অ্যালোপ্যাথিক অ্যান্টিবায়োটিক, তারপরেও দাঁতের ব্যথা কমছে না, প্রচণ্ড বেদনাদায়ক ব্যথা এবং জায়গাটা যেখানে দাঁত তোলা হয় সেই জায়গাটা হলুদ বর্ণের এবং সাদা বর্ণের হয়ে আছে, বেদনাদায়ক একটা যন্ত্রণা। এর কারণ কি? এর কারণ হলো Dry Socket. এই Dry Socket কি? এই Dry Socket হলো যে জায়গায় দাঁত তোলা হয় সেই জায়গার হাড়ের এক প্রকার প্রদাহ। এই Dry Socket কেন হয়? এই Dry Socket হয় হলো যে যখন দাঁত তোলার জন্য অবশ করা ইনজেকশন ব্যবহার করা হয়, আর যদি সেই ইনজেকশন বেশি পরিমাণে ব্যবহার করা হয় তাহলেই তাদের এই Dry Socket হয়। এবং যারা স্মোক করেন তাদেরও কিন্তু এই সমস্যা হতে পারে। তারপরে দেখা যায় যে এই সকেটের মধ্যে যদি যখন দাঁত তোলার পর রক্ত জমাট বাঁধে, তখন যদি ওই রক্তটা বেরিয়ে আসে সেক্ষেত্রে ওই Dry Socket হতে পারে। তাই তাদের উদ্দেশ্যে বলবো যে যখন দাঁত তোলার পর আপনারা কুলি করবেন না, বারবার থুতু ফেলবেন না। কুলি করলে কি হয় যে ওই সকেট থেকে রক্তটা বেরিয়ে আসে, জমাট বাঁধা যে রক্ত ওটা বেরিয়ে আসে, আর বেরিয়ে আসার কারণে কিন্তু এই Dry Socket হতে পারে। তারপরে আর বারবার কুলি করলে বা ওই রক্তটা বেরিয়ে আসলে তখন প্রচণ্ড রক্তপাত হতে পারে, তখন এই সমস্যাটা বেশি হতে পারে এবং জটিলতা বাড়তে পারে। তাই চব্বিশ ঘন্টার মধ্যে কোনোভাবেই আপনার কুলি করা যাবে না এবং থুতু ফেলা যাবে না। থুতু ফেলবেন কিন্তু অতিরিক্ত থুতু ফেলবেন, কুলি করবেন, এটা কিন্তু করা যাবে না, তাহলেই আপনার প্রচণ্ড রক্তপাত হতে পারে। যদি বেশি খারাপ লাগে যে একটু আপনার কুলকুচি করা দরকার, সেক্ষেত্রে ঠান্ডা পানি দিয়ে একটু গড়গড়া করে পানি আবার ফেলে দিবেন। এই দাঁত তোলার ইনফেকশনটা বা গাটা কিন্তু দুই এক সপ্তাহে কমে যাওয়ার কথা, কিন্তু Dry Socket হলে তিন চার সপ্তাহেও শুকাতে চায় না। তাই অনেক রুগীরাই আমাদের চেম্বারে আসেন এবং তাদেরকে আমরা হোমিওপ্যাথিক একটা মেডিসিন দিই, সেই মেডিসিন একটা মেডিসিন দাঁতের গোড়ায় লাগাতে দেই, আর একটা দিয়ে কুলকুচি করতে বলি, হ্যাঁ গড়গড়া করতে বলি, হুম তারপরে কিছু মেডিসিন খেতে দিই। হ্যাঁ, আলহামদুলিল্লাহ কিছুদিনের মধ্যেই এই দাঁতের ইনফেকশন ভালো হয়ে যায় এবং Dry Socket রোগ থেকে মুক্তি পাওয়া যায়। আমি doctor Hosneara Parvin, consultant homeopathic foundation, প্রভাষক Shamsur Rahman Sharif homeopathic medical college and hospital. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।